আমার ভাইরা, এক গুনাহগার সাহাবী আমার নবীর দরবারে আইসা হাজির। নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বড় গুনাহগার, আমি বড় খাতাকার, গুনার পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কি ক্ষমা পাইব নি? আমার নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, তুমি কি আসমানের তারা থেকে বেশি গুনাহ করেছ? সেই মানুষটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আসমানের তারা থেকে বেশি গুনাহ করেছি। আমার নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কি সাগরের পানির ফোঁটা থেকে বেশি গুনাহ করেছো? সেই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাগরের পানির ফোঁটা থেকে বেশি গুনাহ করেছি। আমার নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কি এই পৃথিবীর যত গাছ বৃক্ষ তরুলতা আছে সমস্ত গাছের পাতার সমতুল্য গুনাহ করেছ? সে মানুষ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার থেকেও বেশি গুনাহ করেছি। আমার নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি এটা বলো, তুমি কি আল্লাহর রহমত থেকে বেশি গুনাহ করেছ? সেই আল্লাহর আল্লাহর নবীর সাহাবী দুই চোখের পানি ফেলাইয়া কান্দে, দুই চোখের পানি ফেলাইয়া কান্দা আরম্ভ করে দিয়েছে। আর আল্লাহর নবীকে বলতেছে, ও নবী গো, আমি পাহাড় সমতুল্য গুনাহ করেছি, সাগর সমতুল্য গুনাহ করেছি, আমি সাগর সমতুল্য গুনাহ করেছি, আমি আসমান সমতুল্য গুনাহ করেছি, কিন্তু আমি আল্লাহর রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই। আমার নবী সেই সাহাবীকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার সাহাবী, তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, তুমি আল্লাহর রহমত থেকে না উম্মিদ হয়ো না, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ যদি চায় তোমার গুনাহকে এক নিমিষের ভিতরে ক্ষমা করে দিতে পারে। আমার বন্ধুগণ, আমি আমার ভাইদেরকে বলতে চাই, ও ভাই, আপনি অনেক বড় গুনাহগার, গুনাহ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাবেন, গুনাহ করতে করতে যখন আর গুনাহ করতে ইচ্ছা করবে না, আপনার জন্য সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যাবে, কিন্তু একটা দরওয়াজা বন্ধ হবে না, সেটা হলো আল্লাহর রহমতের দরওয়াজা। যেদিন আপনার জন্য সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যাবে, সেদিন ভাইরে আপনি আল্লাহর রহমতের দরওয়াজায় চলে আইসেন।